ফোন সম্পর্কে ফোন সম্পর্কে এখন ফোন এটা পুরাতন গজল, ফোনের আমার দুটো গজল আছে, এটা পুরাতন। এই গজলটা আপনারা হয়তো শোনেননি, যে ফোন পেয়ে আমরা কি কি করি, তো সেই সম্পর্কে আমাদের চাচা ফরমাইশ করেছেন ওই ফোন সম্পর্কে যে গজলটা, আমরা হ্যালো হ্যালো করে সব পেরেশান থাকি, সেই সম্পর্কে লিখছে দেখুন। হ্যালো হ্যালো করে সব হেলে গেল আখেরি জামানায় কি ফোন এলো, হ্যালো হ্যালো করে সব হেলে গেল আখেরি জামানায় কি ফোন এলো। ওগো আল্লাহ ওগো আল্লাহ এ কি জ্বালা এ কি জ্বালা, ওগো আল্লাহ ওগো আল্লাহ এ কি জ্বালা এ কি জ্বালা, হ্যালো হ্যালো করে সব হেলে গেল আখেরি জামানায় কি ফোন এলো। এই ফোন আমরা আমাদের জন্য কতকাল, কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। ফোন হলো দরকারি সামান, ফোনেতে পোষে রাখি শয়তান। ফোন যিনি বানিয়েছে আবিষ্কার করেছে, সে কিন্তু ভালো চিন্তা ভাবনা করে যে কেউ একটা মাইয়াত হয়ে গেল এখানে মেদিনীপুর আত্মীয়, তাহলে কি হলো, ফোন করে বললো, সে খবর পেয়ে গেল। এখন তুমি ফোনে যদি কোরআন তেলাওয়াত শোনো কি হবে, আর যদি উল্টো পাল্টা জিনিস দেখো তাহলে কি হবে, গোনা হবে। তুমি ফোনে এমন একটা লক করে দেবে, ফোন যদি আচার মেরে ভেঙে দেয় সেই লক খুলতে পারবে নিশ্চয়ই, তাহলে গন্ডগোল আছে ফোনেতে, লক খুলতে পারবে না কেন? লিখছে দেখুন, ফোন হলো দরকারি সামান, ফোনেতে পোষে রাখি শয়তান। ফোন হলো দরকারি সামান, ফোনেতে পোষে রাখি শয়তান। ঘুম থেকে উঠে দেখি ফোন, ঘুম থেকে উঠে দেখি ফোন, খুলে দেখি না খোদার কোরআন, খুলে দেখি না খোদার কোরআন। ফোনটাকে মানুষ বানিয়ে দিয়েছে, ফোনটাকে মানুষ বানিয়ে দিয়েছে মিথ্যা কথার কারখানা। হ্যালো হ্যালো করে সব হেলে গেল আখেরি জামানায় কি ফোন এলো, হ্যালো হ্যালো করে সব হেলে গেল আখেরি জামানায় কি ফোন এলো। আর কি করি এই ফোনে লিখছে দেখুন, পাবজি খেলে কাটা সারা রাত, ফ্রি ফায়ার দেবে না ভাত। পাবজি খেলে কাটে সারা রাত, ফ্রি ফায়ার দেবে না ভাত। মেয়েরা সারাক্ষণ করে টিকটক, মেয়েরা সারাক্ষণ করে টিকটক, মেয়েরা করে সারাক্ষণ করে টিকটক। ফেমাস হবে এরা এদের শখ, ফেমাস হবে এরা এদের শখ। ভাইরা তো উপরে যা নিচে আ যা, মেয়েরা একটুখানি বিয়ে বাড়ি প্যান্ডেল প্যান্ডেল যদি দেখতে পায় কোনায় গিয়ে কেন এই টিকটকে ফেমাস হবে বলে। আমার একটা বোনকে জিজ্ঞেস করছি, বলি হ্যাঁ গো তুমি যদি এত চিন্তা ভাবনা করো ফোনেতে, বলে যদি সেই রানু মণ্ডল কি পাগল, সে যদি ফেমাস হয়ে যেতে পারে, আমি এত সুন্দর দেখতে আমি হব না? কি শখ দেখুন, কি শখ এদের। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, পাবজি খেলে কাটে সারা রাত, ফ্রি ফায়ার দেবে না ভাত। মেয়েরা সারাক্ষণ করে টিকটক, ফেমাস হবে এরা এদের শখ, ফেমাস হবে এরা এদের শখ। বলে রানু যদি, বলে রানু যদি ফেমাস হতে চায়, রানু যদি ফেমাস হয়ে যায়, কেন আমরা পারবো না? হ্যালো হ্যালো করে সব হেলে গেল আখেরি জামানায় কি ফোন এলো। হ্যালো হ্যালো করে সব হেলে গেল আখেরি জামানায় কি ফোন এলো। শেষ কর কবি না লিখছে দেখুন, ফোনের নেশায় আমি মা, ফোনের নেশায় আমি, ফোনের নেশায় আমি মাতাল, বুঝি না কখন সাজ সকাল। ফোনের নেশায় আমি মাতাল, বুঝি না কখন সাজ সকাল। ফোনের মেমোরি লোডিং করি, ফোনের মেমোরি লোডিং করি, নিজের মেমোরি করি লস, নিজের মেমোরি করি লস। আর শোন রে মইদুল ভাঙবে যখন ভুল, আর সময় পাবে না। হ্যালো হ্যালো করে সব হেলে গেল আখেরি জামানায় কি জিও ফোন এলো। না না বেশ আটটা থেকে শুরু করো।
আটটা
না আর হয় না ওইরকম হয়। এগারোটা কুড়ি বাজে না, চল্লিশ মিনিট হয়।
হ্যাঁ অসম্ভব,
চার ঘন্টা একটা না অনুষ্ঠানে গাওয়া যায়।
আরে না, তখন গেল না, ভুলে গেছি, ঘড়ি পকেটে। ঠিক আছে। তো আগে ছিল সাদা কালো এগারোশো দশ, সুইচ টিপলেই হতো। এখন স্ক্রিন টাচ সব জায়গায়, এই ঘড়ি স্ক্রিন টাচ, হাত দিয়ে শুধু মোবাইলই কেন, ওই ঘড়িতেও আঙুল দিয়ে আঙুল ঘষ সব পার হয়ে যাবে। তো আগে আমার এই যেই জন যুবক ভাইরা, প্রত্যেক মানুষ, আর এর আগের জেনারেশন যে আমার দাদু তার বাপেরা, তখন সেই যুগেতে ঘড়ি চলতো খুব, হাত ঘড়িতে, এই সিলভার রঙের ঘড়ি। ও ঠিক আছে, আমি গাচ্ছি একটা, আমার হুজুরের একটা ফরমাইশ আছে, ওটা গাইবো এরপরে, খাস করে ওইটা গাই। হ্যাঁ ঠিক আছে। তো এই ঘড়ি আমরা হাতে, অনেকজন আগে মুরব্বী বাপ চাচারা ঘড়ি পরতো কিসের জন্য? ওই সিলভার গোল্ড এবং কত কি ঘড়ি পরতো, এই ঘড়িটা দেখার জন্য কোন সময় কটা বাজে কি হবে। আর এখন ডিজিটাল যুগ, সব ঘরে ঘড়ি হাতে পরি, কেউ বড় ডাইসোলা, কেউ স্ক্রিন টাচ, কিন্তু অনেকজনের ঘড়ি চলে, অনেকজনের চলে না। স্টাইল দেওয়ার জন্য ঘড়ি পরি, স্ক্রিন টাচ ঘড়ি পরি, কিন্তু আমার ঘড়ি সময় ঠিক থাকে না। কিন্তু আপনার হাতের ঘড়ি যতই যা পারে হয়ে যাক না কেন, ঘরেতে একটা ঘড়ি লাগানো থাকে, দেয়াল ঘড়ি যার নাম। এই দেয়াল ঘড়ি প্রত্যেক মানুষের ঘরে আছে। যদি একবার বন্ধ হয়ে যায় তাহলে কি হবে? ওই দাদা একবার বলবে, হ্যাঁ ব্যাটারি ব্যাটারিটা লাগা জলদি করে, ঘড়ি বন্ধ হয়ে গেছে। আর মা বলবে জলদি ব্যাটারি এনে, আর দোকানে যায় পনেরো টাকা দিয়ে একটা নিপ্পো না কি কোম্পানির ব্যাটারি হয়, ওই ব্যাটারি এনে লাগালাম, আবার টিক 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 করে ঘড়িটা চলে। এই ঘড়িটার সাথে আমাদের জীবন একটা মিল রয়েছে। কেমন বলুন তো? এই ঘড়িতে তিনটে কাঁটা আছে, টিক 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 করে আবার ব্যাটারি লাগালে চলতে থাকে। এই ঠান্ডার সময় আপনি যখন ঘরে গিয়ে শুয়ে পড়বেন, দেখবেন ওই ঘড়িতে একটা শব্দ হচ্ছে, টিক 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 করে শব্দ হয়। এই ঘড়িতে তিনটে কাঁটা, সেকেন্ডের কাঁটা, মিনিটের কাঁটা, ঘন্টার কাঁটা। আমাদের জীবনে দেখবেন ঠিক এই কাঁটা একটা, এই পা একটা কাঁটা কাঁটা, এই সেকেন্ডের কাঁটা যে টিক টিক করে শব্দ হয়, এর সঙ্গে মিল আছে। কেমন? আপনি এই হার্টবিট এইখানে এইখানে একবার কান দিয়ে ভালো করে শুনবেন, ঠিক ওই সেকেন্ডের কাঁটার মতো একটা শব্দ করে, টিক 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 করে। ওই ঘড়ি বন্ধ হয়ে গেলে পনেরো টাকা পনেরো টাকা দিয়ে ঘড়িতে ব্যাটারি লাগালেন, আবার চালু হয়ে যাবে। কিন্তু আপনার এই জীবন ঘড়ি যদি একবার বন্ধ হয়ে যায়, পনেরো কেন, তিরিশ কেন, চল্লিশ লাখ কোটি যত আপনি টাকা খরচ করেন, ব্যাটারি লাগান, আপনার এই জীবন ঘড়ি চলবে না। আপনি মনে করবেন সময় আপনার শেষ। আল্লাহ যতক্ষণ সময় দিয়েছিল ততক্ষণ আপনার এই ঘড়ি টিক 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 করে চলেছে। তো এই জীবন ঘড়ি সম্পর্কে এই দুনিয়াতে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
আহা টিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, ও টিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। টিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। এই ঘড়ি যতক্ষণ আপনার টিক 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 করবে ততক্ষণ আপনার ছেলে আব্বা বলবে, মেয়ে আব্বা বলবে, আর সাদের স্ত্রী স্বামী বলে ডাকবে, আর প্রাণপ্রিয় স্বামী বলে ভালোবেসে ডাকবে। কিন্তু আপনার এই সময় দমটা যখন থাকবে না তখন আপনার স্ত্রী আর স্বামী বলবে না, বলে জলদি করে মাইয়াতকে পুঁতে দাও, তখন মাইয়াত হয়ে যাবে। কবি ছন্দের মাধ্যমে আর কি লিখছে দেখো, আহা জগ জগ টক টক জীবন ঘড়ি, জগ জগ টক টক জীবন ঘড়ি করে যত দিন, দাম থাকে তার সবার মাঝে বন্ধু তত দিন। জগ জগ টক টক জীবন ঘড়ি করে যত দিন, দাম থাকে তার সবার মাঝে বন্ধু তত দিন। মনের মাধুরী মিশিয়ে সাজায় নানান সাজে, মনের মাধুরী মিশিয়ে সাজায় নানান সাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। টিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। আল্লাহকে বাধা করে আসলাম, আল্লাহ তোমার দুনিয়া যাব, তোমার ইবাদত করব, তোমার সবকিছু করব, দুনিয়াতে এসে সব ভুলে গেলাম। কি দুনিয়াতে আবার একটা মোবাইল হাতে যদি পায়, ওরে সব দুনিয়া দিন দুনিয়া সবকিছু ভুলে যায়। এখন আগে মানুষ কত কত সুন্দরভাবে দিন কাটাতো, খবরের কাগজ পড়তো, নোবেল নাটক পড়তো, কেউ কোরআন তেলাওয়াত করতো, হাদিস পড়তো, কেউ বই পড়তো। আর এখন ডিজিটাল যুগ, ছোট বাচ্চা থেকে নিয়ে আর বুড়ো পর্যন্ত সবাই হাতে হাতে ফোন। ফোন না হলে দিন চলে না। ছোট বাচ্চা ভাত খায় না, হাতে ফোন ধরিয়ে দিল, নাও। এইদিকে ফোন যে দেখবে মুখটা হাঁ হয়ে যাবে, ভাত গালেতে ঢুকিয়ে দিচ্ছে। এই তো ডিজিটাল যুগ। এখন ওই বাচ্চাদের হাতে ফোন, ছেলে মেয়ে সবাই। আর অনেক জন এই দুনিয়াতে কিছু কড়া মানুষ আছে, না আমার আমার ছেলে মেয়ে বাদ হবে, ফোন দেবো না। সরকার বলে থামো, তুমি যতই বড় মস্তান হও না, ফোন দেবে না, লকডাউন হবে, পড়াশোনা হবে অনলাইনে, না হলে তোমার ছেলে মেয়ে পড়াশোনা করতে হবে। সবাই হাতে হাতে ফোন, দশ হাজার টাকা করে দিয়েছে ফোন নিয়ে এখন ছেলে মেয়ে সারাদিন পড়াশোনা করে কুচে দিচ্ছে, সারাদিন পড়াশোনা করছে, রাত দিন একদম সময় ফুরসত পায় না। মেয়ে আর মারা তো আগেকারের বুড়ি মানুষ কি বোঝে, ফোন আসলে লালটা উপরের দিকে টিপে দিয়ে বলে হেলা হোক, এনারা কি বুঝবে? এখন মেয়ে সারাদিন সারা রাত, রাত তিনটে বাজে পায়ের উপরে পা দিয়ে ফোনটা এরকম করে ধরে বসে আছে, শুধু ওই বুড়োটা নাড়াচ্ছে এরকম করে। আর মা দরজাটা খুলে দেখে ফোন নিয়ে বসে আছে। মেয়ে কি বলবে? বলে না এখন একটা কোশ্চেন এসছে অনলাইনে, এই কোশ্চেনটা আমি দেখছি। আল্লাহ জানে রাত তিনটের সময় কে কোশ্চেন পাঠায় আর কোন মাস্টার পড়ায়, আল্লাহ জানে। কবি ছন্দের মাধ্যমে আর কি লিখছে দেখো। আহা যাই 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 দিন চলে যায়, যাই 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 দিন চলে যায়, কোরআন পড়লাম না। যাই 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 দিন চলে যায়, কোরআন পড়লাম না। ফেসবুকেতে মেতে থাকলাম, হাদিস ধরলাম না। যাই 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 দিন চলে যায়, কোরআন পড়লাম না। ফেসবুকেতে মেতে থাকলাম, ফ্রি ফায়ারে মেতে থাকলাম, হোয়াটসঅ্যাপেতে মেতে থাকলাম, হাদিস ধরলাম না। খাইলাম দাইলাম ঘুরলাম শুধু এই দুনিয়ার মাঝে, খাইলাম দাইলাম ঘুরলাম শুধু এই দুনিয়ার মাঝে। কেউ কি জানে সে ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সে ঘড়িটা লাগবে কয়দিন কাজে। ঠিক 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 ঠিক, যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সে ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সে ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। এবার এবার আমার শেষ ফরমাইশ, তারপরে শহীদ কারবালা গিয়ে আপনাদের
পাঠালেন জান্নাতের মধ্যে গন্দম খেতে বারণ করলেন যে আদম হাওয়া জান্নাতে গন্দম খাবে না, সব করবে, কিন্তু জান্নাতে ইবলিস শয়তান ঢোকে ওই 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 ধোকায় ফেলে জান্নাতের মধ্যে গন্দম খাওয়ালেন। খাওয়া খাওয়ানোর পরে তাদের জান্নাতে রাখলেন না, এই দুনিয়ার মধ্যে পাঠালেন। পিতা আদমকে শ্রীলঙ্কায়, মা হাওয়াকে পাঠালেন জেদ্দায়। তাদের মিলন হলো আল্লাহ ওই আরাফাতের ময়দানে একসঙ্গে হলো। কি বলা কওয়া করে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো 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 দেখো।
আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, গন্দম খেয়েছে বলে দিল খোদা জুদা করে। আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, গন্দম খেয়েছে বলে দিল খোদা জুদা করে। আদমের কদম ধরে গো তারা সেখানে কি বলা কওয়া করে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো। মোরা দুজনাতে যখন ছিলাম জান্নাতে, মোরা দুজনাতে যখন ছিলাম জান্নাতে, শয়তান ধোঁকা দিয়ে বলে গন্দম খেতে, শয়তান ধোঁকা।
দিয়ে বলে গন্দম খেতে। শয়তানের ধোকায় পড়ে খেয়েছি ভুল করে, শয়তানের ধোকায় পড়ে খেয়েছি ভুল করে, গন্ধম খাবার পরে খোদার লানত পড়ে, গন্ধম খাবার পরে খোদার লানত পড়ে গো। জান্নাতি পোশাক কেড়ে, জান্নাতি পোশাক কেড়ে দুনিয়ায় দিল ছেড়ে, ওই জান্নাতি পোশাক কেড়ে দুনিয়ায় দিল ছেড়ে, দুজনকে দুই কিনারে, দুজনকে দুই কিনারে, আদমের কদম ধরে গো। আল্লাহ এই দুনিয়াতে পাঠানোর পরে পিতা আদম সিজদায় পড়ে গেলেন, আল্লাহ ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন। তিনশো বছর ধরে সিজদা করলেন পিতা আদম, আল্লাহ ক্ষমা করলেন না। তিনশো বছর পরে সিজদা থেকে উঠলেন, উঠে চিন্তা করে জান্নাতের মধ্যে যখন ছিল আরশ মুআল্লায় যে নাম লেখা ছিল আল্লাহ পাকের, সেই নামের পাশে আরো একটা নাম লেখা ছিল, সেই নামের ওসিলাতে আবার সিজদা করলেন, আবার ক্ষমা চাইলেন, আল্লাহ ক্ষমা করে দিলেন। যদি তিনশো বছর ক্ষমা করতে পারলেন না, কার এমন নাম লেখা ছিল, কার নাম বলেছিল? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো, তিনশো বছর ধরে কেঁদেছি কত করে, তিনশো বছর ধরে কেঁদেছি কত করে, কত চেয়েছি দোয়া মোরা সিজদায় পড়ে, কত চেয়েছি দোয়া মোরা সিজদায় পড়ে, কত চেয়েছি দোয়া মোরা সিজদায় পড়ে। তিনশো বছর পরে কেঁদেছি কত করে, তিনশো বছর ধরে কেঁদেছি কত করে, কত চেয়েছি দোয়া মোরা সিজদায় পড়ে, কত চেয়েছি দোয়া মোরা সিজদায় পড়ে। তিনশো বছর ধরে কেঁদেছি কত করে, তিনশো বছর ধরে কেঁদেছি কত করে, কত চেয়েছি দোয়া মোরা সিজদায় পড়ে, কত চেয়েছি দোয়া মোরা সিজদায় পড়ে। চেয়ে দেখি ওই আরশে, চেয়ে দেখি ওই আরশে, কার নাম লেখা খোদার পাশে, কার নাম লেখা? চেয়ে দেখি ওই আরশে, কার নাম লেখা খোদার পাশে, লা ইলাহা ইল্লাল্লাহর পরে মোহাম্মদ রাসূল জুড়ে, লা ইলাহা ইল্লাল্লাহর পরে মোহাম্মদ রাসূল জুড়ে গো।
দিল খোদা ক্ষমা করে আবার সিজদায় পড়ে, আবার সিজদায় পড়ে, দিল খোদা ক্ষমা করে মোহাম্মদ নামের তরে, দিল খোদা ক্ষমা করে মোহাম্মদ নামের তরে, দিল খোদা ক্ষমা করে আদমের কদম ধরে গো। শেষ এখানে যত মানুষ উপস্থিত আছে আমরা প্রত্যেক মুসলমান, মুসলমান ঘরে জন্ম নিয়েছি। আমরা শুধু মুসলমান নয়, হিন্দু, ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, ইসাই, আল্লাহ যত ধর্মকে সৃষ্টি করেছেন প্রত্যেক মানুষের একটা বাপ মা আছে, জন্মদাতা বাপ মা। বাপ মা না হলে আমরা দুনিয়ায় আসতে পারি না, কোনোদিন আসতে পারবো না। আমাদের প্রত্যেক মানুষের একটা করে জন্মদাতা বাপ মা আছে, যে কোনো ধর্ম হোক না কেন। আর আমরা যখন আস্তে আস্তে বড় হই, বিয়ে হওয়ার পরে একটা আব্বাজি আর আম্মাজি বাড়ে, মানে আব্বাজি আম্মাজি শ্বশুর শাশুড়ি, টোটাল আমাদের চারটে বাপ মা। শ্বশুর শাশুড়ি না বলে বউ একটু কষ্ট হয়, আমার আব্বাকে আব্বা মা সাধারণ বলছে, তো বউর আব্বা মাকে একটু ভালোবেসে যদি বলে বউ তাহলে খুশি হবে, সংসার শান্তি থাকবে, আর বউ ভালো থাকবে তো সব ভালো।
যাই হোক, এই দুনিয়াতে আমাদের একটা জন্মদাতা বাপ মা, একটা শ্বশুর শাশুড়ি, টোটাল চারটে বাপ মা আমরা প্রত্যেক মানুষ জানি। কিন্তু আমরা যারা মুসলমান আমাদের আরো একটা বাপ মা আছে, সেটাকে আমাদের ছটা করে বাপ মা। মুসলমান আমাদের ছটা করে বাপ মা, সেটাকে আমাদের একটা জন্মদাতা বাপ মা, একটা শ্বশুর শাশুড়ি আর একটা পিতা আদমকে আমরা পিতা বলি আর মা হাওয়াকে মা বলি। কিন্তু কেন তাদের পিতা মাতা বলি? আমাদের জন্ম দিয়েছে, দুধ পান করিয়েছে, লালন পালন করেছে না, কিন্তু তাদের আমরা পিতা মাতা বলি। কেন বলি? শেষ কথায় কবির মনের ফরিয়াদ লিখছে দেখুন, বলছে আল্লাহ স্বয়ং ওই হাওয়া আদম, বলছে আল্লাহ স্বয়ং ওই হাওয়া আদম, তাদের মা বাপ ছিল না, তারাই মা বাপ প্রথম, তাদের মা বাপ ছিল না, তারাই মা বাপ প্রথম। আর মা বাপের স্নেহ মায়া পাইনি আদম হাওয়া, মা বাপের স্নেহ মায়া পাইনি আদম হাওয়া, মা বাপের স্নেহ মায়া পাইনি আদম হাওয়া, তারা খায়নি মায়ের দুধ পাইনি বাপের ছায়া, তারা খায়নি মায়ের দুধ পাইনি বাপের ছায়া। ছিল না বাপ মা তাদের, তাই তারা বাপ মা মোদের, ছিল না বাপ মা তাদের, তাই তারা বাপ মা মোদের। আদম হাওয়া থাকে সব বাপ মার ভিতরে, আদম হাওয়া থাকে সব বাপ মার ভিতরে গো।
তানবীর কালাম ওরে তোর মা বাপের কদম ধরে, তানবীর কালাম ওরে তোর মা বাপের কদম ধরে, চুমে নে তাজিম করে, এ সুযোগ দিও না ছেড়ে। আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, গন্ধম খেয়েছি বলে দিল খোদা জুদা করে। আদমের কদম ধরে গো, আদমের কদম ধরে, আদমের কদম ধরে।
শোন শোন শোন।
ফরমাইশ ফরমাইশ মোতাবেক গজল সিঙ্গেল কণ্ঠে শোনালাম আর ডুয়েট কণ্ঠেও শোনালাম। এখন আমাদের পরবর্তী শিল্পী আমাদের আমাদের অ্যানাউন্সার।
হ্যালো।